370 টন ওজনের বিশাল একটি উড়ন্ত যাত্রীবাহী বিমানের ইঞ্জিনে আঘাত করে ক্ষুদ্র একটি পাখি। কিছু বুঝে ওঠার আগেই বিমানটি ভূপাতিত হয়। দক্ষিণ কোরিয়ার বিমানটিতে থাকা 189 জন যাত্রীর ঘটনাস্থলেই করুণ মৃত্যু হয়। কী কারণে ছোট্ট একটি পাখির আঘাতে এত বড় বিমান দুর্ঘটনা ঘটল, চলুন খুঁজে দেখা যাক। কল্পনা করুন, আপনি একটি বিমানে যাত্রা করছেন। এক ঝাঁক উড়ন্ত পাখি আপনার বিমানটিতে আঘাত করে। কিছু বুঝে ওঠার আগেই বিকট একটি বিস্ফোরণ ঘটে। বিমানটি প্রচণ্ড ঝাঁকুনি দিচ্ছে। আপনি আগুন এবং ধোঁয়া দেখতে পাচ্ছেন। আপনি কিছু বুঝতেই পারছেন না কি ঘটতে চলেছে আপনার ভাগ্যে। ঠিক এমন ঘটনাই ঘটেছিল দক্ষিণ কোরিয়ার দুর্ঘটনা কবলিত যাত্রীদের ভাগ্যে। এই ঘটনাটি aviation খাতে বার্ড স্ট্রাইকস নামে পরিচিত। আশ্চর্যজনকভাবে পৃথিবীতে বার্ড স্ট্রাইকসের কারণে যেসব দুর্ঘটনা ঘটে, প্রায় সবগুলো ঘটনার কারণ এবং দৃশ্যপট একই রকমের হয়ে থাকে। বার্ড স্ট্রাইকসের কারণে প্রতি বছর সারা বিশ্বে aviation খাতে $1.5 বিলিয়ন পরিমাণ ক্ষতি হয়। শুধুমাত্র আমেরিকাতেই মোট দুর্ঘটনার 1/3 ঘটে। 2023 সালে আমেরিকায় 16,000 বার্ড স্ট্রাইকসের ঘটনা ঘটে। সব থেকে বেশি প্রায় 97% বার্ড স্ট্রাইকসের ঘটনা ঘটে বিমানবন্দরগুলোতে, বিশেষ করে বিমান টেক অফ এবং ল্যান্ডিংয়ের সময়ে। যেহেতু এই সময়ে বিমান কম উঁচুতে থাকে, তাই পাখি খুব সহজেই বিমানের সামনে পড়ে যায় এবং ইঞ্জিনের ভেতরে চলে যায়। অনেক উঁচুতে থাকা বিমানগুলো যে একেবারেই ঝুঁকিমুক্ত, বিষয়টি কিন্তু এমন নয়। ভূমি থেকে সর্বোচ্চ 37,000 ফুট উঁচুতে বার্ড স্ট্রাইকসের ঘটনা ঘটেছে। পাখি যখন ইঞ্জিনে আঘাত করে তখন আসলে কি ঘটে? পাখি যখন চলন্ত জেট ইঞ্জিনের সামনে এসে পড়ে তখন সাকশনের কারণে ইঞ্জিনের ভেতরে চলে যায়। জেট ইঞ্জিন প্রচুর পরিমাণে বাতাসকে শোষণ করে এবং তা সংকোচন করে পেছনের দিকে ঠেলে দেয়, ফলে প্রচুর থ্রাস্ট উৎপন্ন হয়। আর এই থ্রাস্টের কারণেই বিমান সামনের দিকে এগিয়ে যায়। এত বিপুল পরিমাণে থ্রাস্ট উৎপাদনের জন্য ইঞ্জিনের পাখাকে প্রতি মিনিটে 20,000 বার ঘুরতে হয়। ইঞ্জিনের ভেতরে থাকা পাখা এবং অন্যান্য যন্ত্রাংশ পেছনের দিকে ক্রমশ ছোট এবং সরু হয়ে যেতে থাকে। বাতাস ইঞ্জিনের সামনের অংশ দিয়ে প্রবেশ করে সংকুচিত হয়ে পেছনের দিক দিয়ে বেরিয়ে যায়।
পাখি যদি আকারে বড় হয় এবং ইঞ্জিনের পাখার সাথে আটকে যায়, তাহলে একটি পাখা অন্য একটি পাখার সাথে সংঘর্ষ হয়ে ভেঙে যায় এবং বিস্ফোরণ ঘটে, ফলে মারাত্মক দুর্ঘটনার শঙ্কা দেখা দেয়। আশার বিষয় হচ্ছে, খুব অল্প পরিমাণে বার্ড স্ট্রাইকসের ঘটনাই দুর্ঘটনায় রূপান্তরিত হয়। বেশিরভাগ পাখি আকারে খুব ছোট হয়, যার ফলে তাদের আঘাতে কোনো ক্ষতিই হয় না। কিন্তু যদি বার্ড স্ট্রাইকসের কারণে বিমানের একটি ইঞ্জিন বিকল হয়ে যায়, তখন পাইলট বিমানের অন্য ইঞ্জিনের ওপরে ভর করে বিমানটিকে নিরাপদে ল্যান্ডিং করাতে পারেন। এছাড়াও বিমানের ইঞ্জিনের ডিজাইন এমনভাবে করা হয় যাতে বেশিরভাগ বার্ড স্ট্রাইকসের সময় তেমন কোনো বড় দুর্ঘটনাই ঘটে না। 4 পাউন্ড ওজনের একটি পাখির আঘাত অনায়াসেই সহ্য করতে পারে আধুনিক জেট ইঞ্জিন। বিমানের পাইলটদেরকে বিশেষভাবে প্রশিক্ষিত করা হয় এমন বিশেষ পরিস্থিতির জন্য। এমনকি একটি বিমানের সবগুলো ইঞ্জিনও যদি বিকল হয়ে যায়, তারপরেও বিমানটিকে নিরাপদে ল্যান্ডিং করানোর দক্ষতাও অর্জন করতে হয় পাইলটদেরকে। 2003 সালের জানুয়ারিতে আমেরিকার হাডসন নদীতে এয়ারবাস A320 বিমানটি ক্র্যাশ ল্যান্ডিং করে। উড্ডয়নের কিছুক্ষণ পরেই বিমানটি বার্ড স্ট্রাইকসের শিকার হয়েছিল। পাইলটের দক্ষতার কারণে বিমানটিতে থাকা 155 জন যাত্রী সে যাত্রায় প্রাণে বেঁচে যান। সাধারণত বার্ড স্ট্রাইকসের কারণে বিমানের ক্রু বা যাত্রীদের কোনো প্রকারই অসুবিধা হয় না। বিমানবন্দরগুলোতে বার্ড স্ট্রাইকসের ঝুঁকি কমানোর জন্য বিশেষ সতর্কতা থাকে। গ্যাস ক্যাননের মাধ্যমে বিকট শব্দ তৈরি করে পাখিদেরকে তাড়ানো হয়। লেজার লাইটও ব্যবহৃত হয় এই কাজে। এছাড়াও এয়ার ট্রাফিক কন্ট্রোলার বিশেষায়িত aviation রাডারের মাধ্যমে ফ্লাইট রুটের আশেপাশে কোনো পাখির ঝাঁক আছে কিনা তা সম্পর্কে পাইলটকে সতর্ক করেন। প্রয়োজনে ফ্লাইটের রুট পরিবর্তনের জন্য পাইলটকে নির্দেশনাও প্রদান করেন। সাধারণত পাখির ঝাঁককে এড়িয়ে বিমান চলাচল করাই মূল উদ্দেশ্য হয়ে থাকে। কিন্তু যেহেতু পাখি এবং বিমানের যাত্রাপথ একই, তাই যে কোনো সময় বার্ড স্ট্রাইকসের মতো দুর্ঘটনার শঙ্কা থেকেই যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।